নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত জানাই। আপনারা কেমন আছেন? ভালো আছেন? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সামনে একটা আমি নতুন ভিডিও শেয়ার করছি, তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আপনাদের সয়াবিন দিয়ে বড়া বানিয়ে ঝোল রান্না করে দেখাবো। তো বন্ধুরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন কেমন করে আপনাদের সোয়াবিনের ঝোল রেসিপিটা দেখাচ্ছি। তো বন্ধুরা এই রেসিপিটা খুবই সহজ, অল্প সময় হয়ে যায়। আপনারা এভাবে এই রেসিপিটা বানিয়ে খাবেন বাড়িতে। তো বন্ধুরা প্রথমে আমি রান্নাঘরে যাচ্ছি রেসিপিটা বানানোর জন্য। তা আমাদের গাছের আমগুলি যে কত বড় বড় হয়েছে সেগুলো আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা আমাদের গাছে আম, এই দেখুন হাফ কেজি ওজনের হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন এই আমগুলো আমাদের সামনে যেখানে আমি রেসিপি বানাই তার পাশেই আমগুলো হয়ে রয়েছে। আর ওদিকে তো আছে ভেতরে, ভেতরেগুলো আপনাদের দেখাতে পারবো না, ওদিকে গেলে তাহলে দেখতে পারবেন আপনারা, ওদিকে যেতে পারবো না। বন্ধুরা সোয়াবিনের বড়ার রেসিপিটা যে বানানোর জন্য এসেছি, সোয়াবিন বড়ার ঝোল রান্না করার জন্য কি কি নিয়েছি সেই উপকরণগুলো আপনাকে দেখিয়ে দিচ্ছি। একশো গ্রাম সয়াবিন নিয়েছি, আগে থেকে আমি ভিজিয়ে ফুলিয়ে রেখেছি। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি নিয়েছি, জিরে বাটা, রসুন বাটা, আদা বাটা আর গরম মশলা বাটা নিয়েছি, আর একটা ডিম নিয়েছি, আর নিয়েছি এখানে ময়দা আর নুন আর মশলা যা আছে তা গুঁড়ো মশলা দেবো। তো এখন প্রথমে আমি এই সয়াবিনগুলোকে এই মিক্সির মধ্যে আমি পেস্ট করে নিয়ে আসবো। সয়াবিনগুলো সয়াবিনগুলো আমি মিক্সির মধ্যে আধা ভাঙা করে নিয়ে এসেছি। এই দেখুন, এটার মধ্যে এখন সব মশলা আমি দিয়ে দেবো। লবণ, লঙ্কার গুঁড়ো ছোটো চামচ দিয়ে দু দু চামচ, হলুদ গুঁড়ো, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, ডিম আর পরিমাণ মতো, আর দিয়ে দেবো পরিমাণ মতো ময়দা দিয়ে দিলাম। এখন সব উপকরণগুলো ভালো করে মেখে নেব, সয়াবিনের সাথে মেখে নেব। চামচ ময়দা লাগবে। আপনারা চাইলে বেসন বা কর্নফ্লাওয়ার দিয়েও এটা মাখতে পারেন, তা আমি ময়দা দিয়ে মেখে আপনাদের রেসিপিটা বানিয়ে দেখাচ্ছি। সব উপকরণ আমি সয়াবিনের সাথে মেখে নিয়েছি। এখন এই শুকনো শুকনো করে আপনাদের মাখতে হবে। এই দেখুন, তো এখন আমি এগুলোকে বড়ার সাইজ করে নেব। আপনারা চাইলে মুঠা মুঠাও বানাতে পারেন, কিন্তু আমি আজকে বড়া বানিয়ে দেখাবো, এর জন্য বড়ার সাইজই করে নেব। এই সাইজ করে আমি সবগুলো বানিয়ে নেব। আগে বানিয়ে নিই, তারপরে উনুনে আঁচ ধরে আমি ভেজে নেব। সয়াবিনের বড়া সাইজগুলো করা হয়ে গেছে। এখন আমি উনুনে আঁচটা ধরিয়ে ভেজে নেব। উনানে আঁচ ধরিয়ে ফেলেছি, কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এখন কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সরষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এক এক করে সয়াবিনের বড়াগুলো ভেজে নেব।
একদিকে ভাজা হয়ে গেছে, এখন উল্টিয়ে দেবো। ডিমটা দেওয়াতে তেলের দেখুন কত ফেনা বেরোচ্ছে। বড়াগুলি ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। লাল লাল করে বড়াগুলি ভাজতে হবে। এখন বড়াগুলি ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। ডিম দেওয়াতে এখনো বড়ার মধ্যে ফেনা কিরকম হচ্ছে দেখুন, তেলের ফেনা ডিম দেওয়াতে এর জন্য। এরভাবে সবগুলি বড়া ভেজে নেব। সবগুলো ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলবো। এখন দিয়ে দেবো তেজপাতা, সাদা জিরে, দেবো পেঁয়াজ কুচি, পরিমাণ মতো লবণটা দিয়ে দেবো স্বাদ অনুসারে, হলুদ গুঁড়ো। পেঁয়াজগুলো হালকা করে ভেজে নেবো। পেঁয়াজগুলো আধা ভাজা হয়ে গেছে, এখন আমি সব মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো রসুন বাটা, আদা বাটা আর জিরে বাটা, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, দু চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো। লঙ্কার গুঁড়ো বেশি ঝাল নাই জন্য দু চামচ পরিমাণ দিয়ে দিলাম। আর হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো। এখন সব মশলাগুলো একটু ভালো করে ভেজে নেব। আর দিয়ে দেবো এক চামচ পরিমাণ সস। মিশিয়ে ভালো করে ভেজে নেব। একটু ভালো করে মশলাটা ভেজে নিতে হবে। যত মশলাটা ভাজা হবে তত রেসিপিটা ভালো হবে, দেখতেও সুন্দর হবে। মশলাগুলো ভাজা হয়ে গেছে, পুরো লাল লাল করে ভেজে নিয়েছি। এই যে এভাবে আপনাদের ভেজে নিতে হবে। এখন দিয়ে দেবো আমি জল। ঝোলটা দিয়ে দিয়েছি। এখন ঝোলটা ফুটলে তারপরে আমি বড়াগুলো দিয়ে দেবো, সোয়াবিনের বড়াগুলো দিয়ে দেবো ঝোলের মধ্যে। ঝোলটা ফুটে গেছে, এখন দিয়ে দেবো সোয়াবিনের বড়াগুলো। বড়াগুলো দেওয়ার পরে পাঁচ মিনিট জাল দিয়ে নামিয়ে ফেলতে হবে। এখন দিয়ে দেবো বেটে রাখা গরম মশলা। গরম মশলা দিয়ে দু মিনিট পরে আমি নামিয়ে ফেলবো।
সয়াবিন বড়ার রেসিপিটা হয়ে গেছে। এই এই পরিমাণে ঝোলটা আমি রাখবো, কারণ সয়াবিনে কিন্তু ঝোল টানে অনেক, তার জন্য আমি ঝোলটা এখন নামিয়ে ফেলবো। এই যে হয়ে গেছে, এই পরিমাণ মতো ঝোলটা রয়েছে। এখন আমি সয়াবিনের বড়া রেসিপিটা নামিয়ে ফেলবো। হয়ে গেছে, এই দেখুন এই পরিমাণে ঝোলটা আমি রাখলাম, কারণ সয়াবিনে আরও ঝোল টানবে, এই জন্য আমি নামিয়ে ফেলছি। দেখুন বন্ধুরা, সয়াবিন বড়ার রেসিপিটা হয়ে গেছে। এই দেখুন এরকম ঘনত্ব আমি রেখেছি। দেখুন সয়াবিন বড়ার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটা আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। বন্ধুরা, এরকম করে আপনারা বাড়িতে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন। আবার ফিরে আসবো পরের ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।